আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম এরশাদুল বারীতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকে আলোচ্য বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক হাকিম কবিরাজ চান যৌন রোগীকে চিকিৎসা দিতে আর টাকা কামাতে। কেউ এই কথা বলতে চায় না যে এই যৌন রোগ কোথায় থেকে উৎপন্ন হয় এবং ক্ষতিকর বিষয়গুলো কি, যে বিষয়গুলো এড়িয়ে চললে বা যদি মেনে চলা যায় একজন পুরুষ তার পুরুষত্ব অটুট থাকবে, ক্ষতিগ্রস্ত হবে না। যে বিষয়গুলো সবচেয়ে বেশি পুরুষকে ক্ষতিগ্রস্ত করে, এই বিষয়গুলো জানা থাকলে আপনি সুস্থ সবল এবং একজন সুপুরুষ হয়ে উঠবেন। তো বন্ধুরা, আসুন সেই বিষয়গুলো বলি। একজন পুরুষের পুরুষত্বের জন্য যে বিষয়টা সবচেয়ে জরুরি তা হলো পেটকে ভালো রাখা। অধিকাংশ যৌন রোগীর সাথে কথা বলে যেটা নিশ্চিত হয়েছি যে তাদের পেটে সমস্যা, খাবার হজম হয় না, খাবারের পরেই পেটে মোচড় দেয়, দ্রুত টয়লেটে দৌড়াতে হয়। তাই যথাসম্ভব, যতটুকু সম্ভব যে খাবারের দ্বারা আপনার পেটে সমস্যা হয় এই খাবারগুলো এড়িয়ে চলবে, যাতে পেট সুস্থ সবল থাকে। এক কথায় পরিপাকতন্ত্র সুস্থ থাকে, সর্বোচ্চ চেষ্টা করুন। দ্বিতীয় বিষয় হলো অধিক গরম খাবার এবং অধিক ঠান্ডা খাবার থেকে বিরত থাকবেন। যারা অধিক গরম খাবার খেয়ে থাকেন তাদের পরিপাকতন্ত্র দুর্বল হয়ে যায়, লিভার, কিডনি সব কিছুই ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। অধিক ঠান্ডা খাবারের একই অবস্থা, অধিক ঠান্ডা খাবার থেকে বিরত থাকবেন। ফ্রিজ থেকে বের করেই খাবার খেয়ে ফেলবেন না, যেটা ভিজিয়ে রাখার মতো সেটি ভিজিয়ে রাখুন, আর যেটি একটু বাইরে রেখে দিতে হবে কিছুক্ষণ, কমসে কম দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন। আর বন্ধুরা, বেশি পরিমাণে ডাল, জিরা, টক জাতীয় খাবার, টক দই অতিরিক্ত পরিমাণে খাবেন না। আর নেশা জাতীয় দ্রব্য, সেটা চাই পান হোক, সিগারেট হোক, ভাং হোক, চরস, মারিজুয়ানা, এক কথায় নেশাকর দ্রব্য থেকে অবশ্যই বিরত থাকবেন। অনেকে আমরা মনে করে থাকি আমি তো পান খাই, মনে হয় একটা সুন্নতি খাবার। বন্ধুরা, যে পরিমাণে এর সাথে জর্দা খাওয়া হয় তাতে এটা সিগারেটের চেয়ে কোনো অংশেই কম ক্ষতিকর নয়।
সবচেয়ে বড় একটি ক্ষতিকর তো এটাই যে সৃষ্টির ইয়াকে বিকৃত করা হয়। তরমুজের বিচির মতো চকচকে ঝকঝকে দাঁত তরমুজের বিচির মতো হয়ে যায়, এটা সৃষ্টির বিকৃতি। তো বন্ধুরা, এই যে বিষয়গুলো বললাম এইগুলো ক্ষতিকর। আর কিছু বিষয় আছে যেটা নিজেরা সরাসরি ক্ষতি করে থাকেন, হস্তমৈথুন বলুন, অধিক রাত্রি জাগরণ, এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথে।